প্রিয় দর্শক, পুকুর আছে, মাছ নেই, পানি আছে, শাপলা ফুল নেই। এই শাপলার কি ভয়াবহ পরিণতি আমরা দুজন পর্যটককে পেয়েছি। বিষয়টা হইছে যে শাপলার বিষয়ে আপনি কি জানেন বলেন। শাপলার বিষয়ে
ভাই আমি শাপলার লগে কোনো ফেম টেম করছি না ভাই, আমি শাপলারে চিনিও না, আমি জানিও না ভাই, বুঝছেন নি? আমি কোনোদিন দেখছিও না ভাই, এগুলোকে কোনদিন আমি ফোনে কথাও কইছি না ভাই, বুঝছেন? এখন যে ফোনে মাতিছে আমার বন্ধুর লগে মাতি যা ফেম করার ইয়ে করছে, এই এই বেটা এই তো তুই যে শাপলার লগে ফেম করলে কি কিতা করছ না করছ, এখন সাংবাদিকরে তুই করে বাবা, আমি ইতা কোনটাত নাই কথাটা না আমার আমারে ভাই ফাঁসাইও না, ও ইয়ে ও তারে জিকাউকা
আপনি শাপলারে কি করছেন, কি দিছেন শাপলারে? ওই যে কি এই রাখেন রাখেন, আপনার শাপলার সাথে কি কি সম্পর্ক বুঝি?
ভাই, আপনি তারে জিকাউকা, আমি যাই কি ভাই
ভাই, শাপলার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক, ছোটোবেলা দরিয়া।
হুম,
আর ও কথা মনে হইলে আমি ফুসকুনি গিয়া আমি শাপলা লইয়াই।
ঘটনা কিন্তু সত্য, ঘটনা কিন্তু আস্তে আস্তে বারোই আইতাছে, সব বারোই আপনারা লগে থাকেন। তো শাপলার সাথে কি সম্পর্ক তোমার?
শাপলাকে আমি অনেক ভালো পাই। শাপলার কথা যে সময় মনে পড়ে আমি ফুসকুনি যে সময় যাই লাল শাপলা ফুল আমি নিয়ে আসি।
ও মানে শাপলা ফুলকে আপনি অনেক বেশি ভালোবাসেন।
যে ভালোবাসি।
আপনি এই শাপলা মানে ও লেডিস শাপলা না, মেয়ে শাপলা না, ফুল শাপলার কথা বলতেছেন।
না, জি না, ফুল শাপলা
দর্শক দেখুন, উনি যেটা বলতেছে এটা কিন্তু ঠিক ঠিক আছে। উনি লাল শাপলা ফুলকে খুব বেশি ভালোবাসে। আর যখনই পুষ্করিণীতে পুষ্করিণীতে নামে গোসল করার জন্য ওনাদের বাড়িতে শাপলা ফুল আছে, উনি শাপলা ফুল নিয়ে আসে।
আমি নিয়ে লইয়া আই শাপলা ফুল।
কিন্তু ওই লোক কিন্তু এই অভিযোগ করতে না, ওই লোক বলতেছে যে উনি মানে শাপলার সাথে অনেক কিছু করেছে, মানে শাপলাকে অনেক কিছু মেরে দিয়েছে, এরকম কিন্তু একটা অভিযোগ। তো আমরা আসলে এই অভিযোগের কোনো শেষ নেই। তো আসুন আমরা আসলে শাপলা নয় শাপলা ফুলকে ভালোবাসি, কারণ শাপলাকে ভালোবাসলে শাপলা কিন্তু ছেঁকা দিয়ে দিবে, ঠিক আছে না?
জি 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 শেখা দিবে, যে শেখা খাইছে।
ছেঁকা দিবে। আচ্ছা, ওই লোক মনে হয় ছেঁকা খাইছে এর আগে, ঠিক আছে না? ছেঁকা খাইছে মনে হয়। আচ্ছা যাক, আমি সাংবাদিক হিসেবে এটা বলবো না,
ভাই, খাইল দেখছি ফেম করে শাপলা লাগে, ধর বেটা তুই সাংবাদিক লাগে আমার এখন যখন
আর ভাই তুমি আমার আমার গোপন সত্য তুমি ফাঁস করে দিলাই না।
গোপন সব কিছু কিন্তু বেরিয়ে আসছে। আসলে শাপলা ফুলের পেঁচের ভিতরে কিন্তু শাপলা মেয়ের পেঁচও আছে ভাই, এখানে কিন্তু বাড়ি আইতেছে, কিন্তু এই চা বাগানের এখানে কিন্তু সব বাড়ি আসতেছে।
ভাই ভাই
কিন্তু এদের শাপলার সাথে এদের গভীর সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক। উনি কিন্তু অস্বীকার যাইতেছে, উনি বলতেছে এটা ফুলের লোকের সম্পর্ক। এখানে উনি বলতেছে যে না, ওইখানে মাখামাখি ওই যে আছে এমন কিছু আছে, উনি এটা এটা বলতেছে।
এ শাপলা মানে তো ফুল, আপনিও যে উল্টা পাল্টা কথা কইরা আমি তো জিনিসটা তো বুঝতে পারলাম
শাপলা মানে
দর্শক বুঝলাম না, দুজনে মিলে এখন সাংবাদিকরা বাস দেওয়াত লাগিয়ে গেছে।
না।
এই এই এরা এখন বলতেছে শাপলা বেলে ফুল।
আরে ভাই
আরে কি
আমি আপনারে বলছি গতকালকে সে ফোন দিয়ে শাপলা কইছে শাপলা ফুল দেওয়ার লাগিয়ে, এখন যদি আপনি যদি কোন উল্টা পাল্টা, এখন এই শাপলা তো আর সেই শাপলা না, ফানি থাকে বেটার ফুল, এটা বেটার ফুলটা আমরা
ভাই শাপলা ফুলকে দিয়ে।
আরে কি আপনিও কি শাপলা ফুলের কথা বলছেন?
শাপলা কই। আরে ভাই আমিও শাপলা ফুল।
আয় হায় হায়, এই দর্শক বাস এবার আমি সাংবাদিক খাই লইতেছি, এরা এখন শাপলার থেকে মেয়ে শাপলা থেকে শাপলা ফুলের কাছে চলে পড়ছে।